বুধবার এলাকার উন্নয়নে একগুচ্ছ কর্মসূচি গ্রহণ করলেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। অসুস্থ শরীর থাকা সত্ত্বেও নিজের কাজে অবিচল সকলের কাছের মানুষ, কাজের মানুষ তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। এদিন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। ভগবান দাস কলোনির সাধারণ মানুষের সুবিধার্থে পাকা নর্দমার ব্যবস্থা করা হয়, যা আগামী কয়েকদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে বলে জানিয়েছেন স্বপন সমাদ্দার। তাছাড়া এই এলাকার পাকা রাস্তা ও পাঁচটি শৌচালয় তৈরির ব্যবস্থা করেন তিনি। পাশাপাশি এদিন বিবি বাগানে সুসজ্জিত তোরণের শিলান্যাস করেন তিনি। এরপর মতিঝিলে লরেটো কনভেন্ট স্কুলের সামনে তরুণ নেতাজি মূর্তি ও পরিত্যক্ত জায়গায় শিশু উদ্যানের শিলান্যাস করেন স্বপন সমাদ্দার। এছাড়াও এন্টালি ফ্রি প্রাইমারি স্কুলের সংস্কারের কাজেও শুভ সূচনা করেন। শতাব্দী প্রাচীন এন্টালি বাণী ইনস্টিটিউশনের সংস্কারের কাজের সূচনাও করা হয়। এদিন স্বপন সমাদ্দার জানান, আগামী কয়েকদিনের মধ্যেই এই সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তবে এই বিদ্যালয় এবং গ্রন্থাগারে অর্থ প্রদানের জন্য ধন্যবাদ জানান উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। সেই সঙ্গে মহানাগরিক ফিরহাদ হাকিমের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা স্বীকার করেন তিনি। এলাকার উন্নয়নের জন্য স্বপন সমাদ্দারের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
আমরা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে সমস্ত সহকর্মীদের সঙ্গে নিয়েই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কাজের আজকে শুভ সূচনা করা হলো কলকাতা পৌর সংস্থার সহযোগিতায় এবং আমাদের মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আর্থিক সহায়তা। যেমন আমরা শুরু করলাম সিললেনে, ওয়ানে সিললেন ভগবান দাস কলোনিতে, সেখানে একটা কাঁচা জায়গা, অনুন্নত জায়গা, সেখানে ড্রেনের কাজ শুরু হলো, রাস্তা পয়প্রণালীর কাজ এবং শৌচাগার তৈরি কাজ শুরু করা হলো। তারপরে গেলাম বিবি বাগানে, বিবি বাগানে একটা সুসজ্জিত তোরণ, আমরা সেই কাজ শুরু করলাম। তারপরে মতিঝিল কনভেন্ট স্কুল, যেটা আমাদের লরেটো কনভেন্ট স্কুল, কলকাতার বিভিন্ন জায়গা থেকে এখানে পড়তে আসে, গার্জেনরা আসে, সেই জায়গাটা খুব নোংরা আবর্জনা পরিপূর্ণ ছিল। সেখানে আমরা কম্প্যাক্টার কাজ তৈরি করেছি, যদিও শুরু হয়নি। ওখানে একটা সুসজ্জিত তোরণ এবং একটা নেতাজি মূর্তি স্ট্যাচু ওখানে বসানোর সুবন্দোবস্ত শুরু হলো। তারপরে এলাম আমাদের মতিঝিল ফ্রি প্রাইমারি স্কুল, সেখানে আমরা সেই স্কুলটা সংস্কার এবং সৌন্দর্যের কাজ শুরু হলো। ওখানেও মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আর্থিক সহায়তায় শুরু হলো। আমরা এন্টালি বাণী ইনস্টিটিউট অনেক বছরে, একশো বছরের পুরনো এই লাইব্রেরিটা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন কত জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এটাই আমি মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অর্থানুকূল্যে কলকাতা পৌর সংস্থার সহযোগিতায় এই কাজটাও আজকে শুভ সূচনা করা হলো। এবং ফর্টি এইট আরএমসি রোড, সেখানে একটা কাঁচা রাস্তা ছিল, সেখানে ইতিমধ্যেই আমরা সোলিং এর কাজ করেছিলাম, কিন্তু আজকে সেই কাজটা ফাইনাল স্টেজে, মানে সিমেন্ট কংক্রিটের কাজ শুরু হলো। এই নিয়ে আজকে অনেকটা শরীর অসুস্থ থাকলেও এই কাজগুলো যখন অনেকদিন আগে থেকেই পরিকল্পনা করেছিলাম, তাই কাজগুলো শুরু করা হলো। যত শীঘ্রই সম্ভব এই কাজগুলো সম্পন্ন করে জনগণের উদ্দেশ্যে তুলে দেওয়া হবে।
দু হাজার চব্বিশের একদম দোরগোড়ায় আমরা রয়েছি, সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই এই কর্মসূচি।
আমি কখনো নির্বাচন থেকে কাজ করি না, আমরা সারা বছর কাজ করি। অবশ্যই নির্বাচন তো আসবে গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী, আর আমরা যারা রাজনীতি করি আমাদের নির্বাচনটাকে সামনে রাখতেই হয়। আর নির্বাচন সামনে আছে বলে মানুষের কাছে সারা বছর আমরা কাজ করি। নির্বাচনের সময় আমরা রিল্যাক্স করি, সারা বছর যদি কাজ করি নির্বাচনে অত টেনশন নিতে হয় না। আমরা নির্বাচন আসে যাদের টেনশন নেওয়া দরকার তারা এখন দেখছে দেখছেন দিল্লি ফিল্লি ঘুরে বেড়াচ্ছে, ডেলি প্যাসেঞ্জার শুরু করে দিয়েছে। আমাদের সাংসদ, আমাদের বিধায়ক, আমাদের পৌরপ্রতিনিধি, তারা সবাই মাননীয় মহানাগরিক এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে সারা বছর কাজ করতে হবে, সারা বছর মানুষকে পরিষেবা দিতে হবে। আর নির্বাচন যখন আসবে, যখন জনগণ তখন তার দায়িত্ব পালন করবে। যদি তার বিবেক থাকে তাহলে নিশ্চয়ই জনগণ সেই বিবেক নিয়ে অবশ্যই তারা নির্বাচিত প্রতিনিধিকে নির্বাচিত করবে এবং আগামী দিন আরো বেশি কাজ করার জন্য উৎসাহ জাগাবে। আজকে ভগবান দাস কলোনি বস্তিতে ড্রেনের কাজ শুরু হলো। এখানে ড্রেন ছিলই না, নতুন করে ড্রেনের কাজ শুরু হলো এবং ড্রেন হয়ে যাওয়ার পরে রাস্তা হবে, রাস্তা হতে হতেই শৌচাগার হবে। জল ছিল না, জল আমরা করেছি। আলোটা আপনারা নিজেরাই ওপেনিং এর সময় ছিলেন, আলো করেছি। মানুষের যে ন্যূনতম পরিষেবা সেটা আমরা সবাই মিলে এখানে করতে পেরেছি। আমি কেউ নেই, আমরা সবাই আমরা সবাই মিলেই এলাকার উন্নয়ন করবো, এটা আমাদের প্রতিজ্ঞা।
আগামী দিনে এই সমস্ত মানুষের পাশে কিভাবে থাকতে চান?
আগামী দিনে কেন সবসময় থাকবো, এটা প্রতিশ্রুতি নিয়ে নির্বাচনে দাঁড়িয়েছিলাম এবং এই প্রতিশ্রুতি রক্ষা করবো বলেই আজকে শরীর খারাপ নিয়েও কিন্তু আমি এখানে এসেছি। ঝড় জল বৃষ্টি যাই হোক, মানুষের পাশে আমাদের থাকতে হবে, থাকা উচিত যে কোনো প্রতিনিধির।
Bureau report, channel ten.